বাংলাদেশের গিয়াস উদ্দিন তাহেরি গ্রেফতার নিয়ে বিস্তারিত আলোচনা করবে আরে আমি তার নামই তো বা তো বা এমন লোকের নাম করলেন কি বললেন বড় কষ্ট লাগে বাউল বুস্টুমদের নাম নিতে আমাকে কীরকম লাগে এগুলো বাউল বুস্টুম লোক আমি দেখলাম গোপনে পালিয়েছে যাই হোক আমাদিকে দিকে হোক যে কোনো সেলিব্রিটি লোককে উচিত যেখানে গেলে বিপদের আশঙ্কা থাকবে লোকের জমায়েতের মারামারি হবার সম্ভব থাকবে সেই জায়গায় যাওয়া উচিত নয় আমার বাংলাদেশে সফর ছিল পয়লা জানুয়ারি দোসরা জানুয়ারি তিসরা জানুয়ারি সাতই জানুয়ারি বাইশ তেইশ আমি ক্যান্সেল করেছি অনেকগুলো কারণ আছে বাংলাদেশে আমার ভালোবাসার অনেক মানুষ আছে আমি গেলে আমি জানি কতগুলো ভিড় হতে পারে কত লোকের জামায়েত হতে পারে ওই জন্যে আমি কিছু পরিস্থিতির ওপরে নজর রেখে আমি বাংলাদেশ সফর ক্যান্সেল করতে বাধ্য হয়েছি অনেকগুলো পরিস্থিতি দেশের পরিস্থিতি আভ্যন্তরিক পরিস্থিতি এবং কিছু সামাজিক পরিস্থিতির ওপরে নজর দিয়ে আমি ক্যান্সেল করেছি কেন অনে এখানে অনেকগুলো কথা থাকবে অনেক বাংলাদেশই মনে করে যে ইয়াসিন সাহেব হয়তো বাংলাদেশের পক্ষে বলেছে হাসিনার বিপক্ষে বলেছে এখানে দাউদ দিবার জন্যে আমি যে ডেটগুলো নিয়েছিলাম ভারতের মুদ্রারায় এক লাখ টাকা করে বুক করেছিলাম ভারতের টাকা। তা না হলে দাউদ লোবো না বলে দিয়েছিলাম বুকও হয়েছিল দিনের রাতে টাকার প্রতি লোভ থাকলে আমি যেতাম না যেতাম না টাকার প্রতি আমার লোভ নাই আমার লোভ হচ্ছে দিন ইসলামের প্রতি আল্লাহর জন্য আমার জান কোরবান কোরআনের জন্য জান কোরবান যেখানে মুসলমান অত্যাচারিত যেখানে শুনেলেন কেউ যদি একটা মানবকে অন্যায়ভাবে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করলো এটা কোরআন কেউ যদি একটা মানব একটা মানুষের উপকার করে সে গোটা মানব জাতির উপকার করলো আল্লাহর রসুল সাল্লাহসাল্লামের হাদিস আছে তোমরা ততক্ষণ মুসলিম হতে পারবে না মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয় আপনার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না সে দলিত হোক আদিবাসী হোক খ্রিস্টান হোক ইহুদি হোক সে যে ধর্মেরই হোক সে ক্ষুধার্ত হলে খাবার দাও বস্ত্রহীন হলে বস্ত্র দাও বিপদে পড়লে পাশে দাঁড়াও তার মানে এটা নয় যে তার ধর্মটা আপনাকে মানতে হবে আপনি হেল্প করুন বিপদে পড়েছে রসুল সাল্লাহ আলিসাল একটা হাদিস শুনেছেন রাস্তা দিয়ে নবীজি পেরিয়ে যাচ্ছেন একজন মুশরিকের বিটি মুশরিক মুসলিকের বিটি হাতেম তায়ের বিটি মাথায় কাপড় নাই নবীজি পাগড়িটা খুলে তার মাথায় চাপালেন সাহাবিরা বললেন ইয়া রাসুল আল্লাহ এটা কাফের মুশরিকের বিটি নবীজি বললেন হে আমার সাহাবীরা শোনো আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি খুলতে আসিনি জোরে বলুন সুবাহানা নবীজি ধর্ম জাত দেখেননি মহিলা দিকে ঢাকতে এসেছি পর্দা করতে এসছি আমার মায়ের দিকে অনুরোধ করব পর্দায় এসো হাজরতে আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালানহ মক্কার এক গলি দিয়ে পেরিয়ে যাচ্ছেন রওয়ায়েতে আছে দুজন বেঈমান কাফের তারা বসে মজাক করে বলছে মুসলমানদের ফকির হয়ে গেছে হাজরত আবু বাকর বরদাশ করতে পারেননি বেঈমানকে এক চর মেরেছে বেঈমান বেহুশ হয়ে পড়ে গেছে হাজিরা আবু বাক্কার চলে গেলেন বেঈমানের হুঁশ ফিরে গেছে দুই বন্ধু মিলে নবীজির দরবারে হাজির হে আল্লাহ আপনার আবু আমাকে বিনা কারণে চর মেরেছে আমাকে শুধু শুধু এক চর মেরেছে আপনার আবু বাকর আপনার সাহাবি উক্তকালে কালে আবু বাকার হাজি আল্লাহ নবী বললেন হে আবু বাকার তুমি কি বেঈমান চর মেরেছো চর মেরেছ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ সামনে এমন কথা বলেছে তাই আমি বরদাস করতে পারিনি সেই বেঈমান মুশরিক বলছে এরপরে কি আমি আমার মাবুদের কসম করে বলছি আমি এই ভাষা বলিনি আপনার আবু বাকার মিথ্যা বলছে আমার সাক্ষী আমার বন্ধু আছে আপনার আবু বকরের সাক্ষী কই আবু বকর একা না দুজন কথা বলেন একা এরপর বলুন হাজরত আবু বাক্কার তিনি হকের ওপরে আছেন না ভুলের ওপরে আছেন হকের ওপরে বেইমান কিন্তু না হকের ওপরে আছে কিন্তু এরা দুজন বিচারে বসলেন কে রহমতুল্লিল আলমী পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি হজরত মোহাম্মদ মুস্তফা সকল বলুন সাল্লাহ বিচার কার হবে নিজের কালিজার টুকরা হজরত আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহ তালানহুর বিচার দুজন বেইমান দাঁড়িয়ে আল্লাহ নবী বিচার করছেন নবীজির বিচার যেমন তেমন নয় আমরা তো বিচার করতে বসলে গাড়ু দুধে চা খাওয়ালে বিচার পাল্টিয়ে যায় পাঁচশো টাকা লোট গুঁজে দিলে বিচার পাল্টিয়ে গেল ঠিক বললাম না বললাম আর আজকে নবীজি বসেছেন বিচার করতে সবাই জানে নবীজি কতটা ন্যায় পরায়ণ আল্লাহ নবী অর্ডার করলেন আবু বাকারকে হে আমার আবু বাকার তুমি যদি সাক্ষী না আনতে পারো আমি বেইমানকে বলবো তোমাকে মেরে প্রতিশোধ নিয়ে নেবে মুশরিকরা দুজন দাঁড়িয়ে হাসছে মজা দেখছে আবু কি সাক্ষী আনতে পারে এরপর নবীজিকে তো মারার অর্ডার দিতেই হবে আল্লাহ নবীর চোখে পানি হাজরাতে আবু বাকারের চোখে পানি হাজরত আবু বাকার বুঝতে পেরেছেন আল্লাহ নবী এতটা নেই পরায়ন আমি যদি সাক্ষী না আনতে পারি নবীজি বেঈমানকে বলবে আর নবীজি বুঝতে মেরে নিয়ে পেরেছেন আমার আবু বাকার সিদ্দিক কোনোদিন মিথ্যা কথা বলবে না এটা নবীজি কনফার্ম বিশ্বাস কিন্তু সাক্ষীর প্রয়োজন আমার ভাই আপনি যদি হকের ওপরে থাকেন কেউ মদত করুক আর না করুক আপনি মমিন হলে আল্লাহ আপনার মদত করবে জোরে বলুন সুবাহান আল্লাহ এরপরে কোরআনে চলুন হাজরত আবু বাকারের সাক্ষী আল্লাহ নিজে দিচ্ছেন জিবরিল আমিনকে পাঠালেন কোরআনে আছে ইন্নাল্লাহ ফাকির ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা কালু হে আমার নবী আবু বাকারের সাক্ষী আমি আল্লাহ নিজে দিচ্ছি বেঈমান মুশরিক বলেছে আল্লাহ ফকির জোরে একবার বলুন সুবহানাল্লাহ আবু বাকার একা সাক্ষী আল্লাহ নিজে পাঠালেন জিবরিল আমিনকে দিয়ে বেইমান মুশরিক বলেছে আল্লাহ ফকির আবু বাকার সাক্ষী আমি আল্লাহ নিজে দিলাম হে আমার নবী আপনি যদি হকে থাকেন আপনি যদি কোনো জায়গায় হক কথা বলেন সময়িক আপনার ওপরে বেজার হবে কিন্তু যেদিনে সে হক বুঝতে পারবে সেই দিনে জানবেন আপনার জন্য দোয়া করবে আমি জায়গার নাম করব না গাড়িতে আস্তে আস্তে আজকে আমি বুঝতে পেরেছি আমার বক্তব্য অনেক চুনার গায়ে লাগে কিন্তু আমি বদলা চাই আমার আল্লাহর কাছে আজকে আমি একটা বদলা পেয়েছি গাড়িতে আসছি আমি রাস্তায় একটা ফোন এলো ছেলটা কাঁদো কাঁদো অবস্থায় কোথায় বাড়ি মালদা ডিস্ট্রিক্ট জায়গার নাম বলেনি আমি জিজ্ঞেসও করি কি ব্যাপার স্যার আমি এমন এক পাপে লিপ্ত ছিলাম আল্লাহ আমাকে আপনার বায়ান শুনেছি যেদিন থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে কি করে ইস্তেক পার করবো কী করে আল্লাহর কাছে কান্দব আল্লাহ আমাকে কেমন করে ক্ষমা করবেন একটু বলে দেন কি আমি সমকামিতে লিপ্ত ছিলাম সমকামী আমি আপনার বায়ান শুনেছি কত ড্যাঞ্জার পাপ আর আল্লাহ কিভাবে ধ্বংস করবেন আমি ইস্তেক পার করে ফিরে এসেছি আমার জন্য দোয়া করবেন আমি তাকে সব রাস্তা বলে দিলাম কিভাবে ইস্তেক ফার করবে কিভাবে কাঁদবে তবে একটা কথা মাথায় রাখবেন যাদের মনে মনে হবে আমি পাপের সাগরে ডুবে আছি আমি ইস্তেক করে ফিরে এলে আল্লাহকে ক্ষমা করবেন অবশ্যই করবেন আজকে আমাদের কষ্টটা কোথায় জানেন যে এই যে স্টেজটা আপনারা মাজাকের জায়গা বানিয়ে দিয়েছে যার কারণে বহু মানুষ পরিবর্তনের রাস্তা খুঁজে পাচ্ছে না কেন যার কাছে ইলেম কালাম নাই। কোরআনের আরবি একটা ইবারত পড়ার ক্ষমতা নেই যার একটা হাদিস পড়ার হাদিসের ইবারত পড়ার ক্ষমতা নেই যার কোরআনটা সুরা ফাতে হাঁটা ভালো করে শুদ্ধ নেই তাকে স্টেজে বোস করিয়ে তার দ্বারা দিন শিখলে আপনার কম ধ্বংসের পথে যাবে সেদিনে আমি মুর্শিদাবাদ এক জায়গায় ছিলাম আমি শুয়ে আছি একটা অল্প বয়সী ছেলে ব্যায়াম করছে মলবি ফলবি নয় দুটো বই চারটা বই পড়েছে কি করছে বিড়ি সিগারেট গুটকা পাপ করেছেন না নামে চলে যাবে যা বুঝে করগা পেলি কোথায় ও নিজেও জানে না নিজের জ্ঞান থেকে বলছে আমি গিয়ে স্টেজে ধরলাম বস একটা লোক যদি পাহাড়ের মতো পাপ করে ফেলে এটা কোরআন সুরায়ে ফুরকান মাথায় রাখবেন যাদের মনে হচ্ছে আমি জীবনে পাপের সাগর করে ফেলেছি আজকে ইয়াসিন সাহেবের বক্তব্য শুনে আজকে আমি দিন বুঝে আজকে আমি সেখ ফার করতে চাইছি আল্লাহর কসম করে বলে যাচ্ছি কোরানের আয়ের সুরায়ে ফুরকান শেষ রুকু ইল্লা মানত আমি ফাউলাই কাইউবাদিনুল্লাহ হু সৈয়া হাসানাত ওয়াকান আল্লাহ হু গফুর রহিমা যারা তৌবাহ করার মতো তৌবাহ করবে ইস্তেখ ফারের মতো ইস্তেখ ফার করবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাহাড়ের মতো গুনাগুলো নেকি দ্বারা বদলে দেবো জড়বুন সুহান এটা কোরআন এই কোরআনকে আপনি কাটতে পারবেন না জিন্দাগি আপনি জানেন না আপনি মদের নিশায় ডুবেছিলেন আপনাকে আল্লাপ দিয়েছে আপনি করেছেন আপনার বিগত জীবনের পাপগুলো ক্ষমা করে দিবেন একটা উদাহরণ দি দুটো রকমের পাপের দুটো কন্ডিশন আছে কটা বললাম দুটো নাম্বার এক জেনে পাপ নাম্বার দুই না জেনে পাপ একটা অমুসলিম ভাই সে যে শিরকের পাপ করছে আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করছে এটা জেনে না না জেনে না জেনে সে আল্লাহ সম্পর্কে জানি না সে দিন সম্পর্কে জানিই না ওই জন্যে সে কি করছে ওই জায়গায় গিয়ে তার কাছে উপাসনা করছে কিন্তু আল্লাহ যে দিনের তাকে হৃদায়ের দেবে সে বুঝে যাবে এবং আল্লাহর ওপরে বিশ্বাসী হবে বিগত জীবনে যতগুলো শির্কের পাপ করেছে আল্লাহ সব ক্ষমা করে দিবে। না জানতে করেছে কালমা পড়ে নিয়েছে তার পেছনের গুণাগুলো মাপ যেদিন থেকে সে ইমানের ওপরে টিকে গেল সব কিছু জেনে গেল হারাম হালাল এরপরে যে পাপ গুলো করবে জেনে শুনে সেইগুলো পাপ আপনাকে সামান্য বলে দিই আপনি আপনার ধর্মকে কতটা রিসপেক্ট করেন আর একটা অমুসলিম কতটা রিসপেক্ট করে আপনি অনুভব করতে পারবেন আপনারা বলুন এই কোরআনকে সবাই বিশ্বাস করব জোরে বলুন ইনশাল্লাহ এ হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ কোরআনের প্রতি যদি বিশ্বাস আপনার আছে পৃথিবীতে একটা কিতাব দেখান কোন মলবীর লেখা মোহাদ্দের লেখা মুকারের লেখা মুফাসিরের লেখা কোনো সাহিত্যিক গুণের এমন একটা বই দেখান বইয়ের শুরুতে কিংবা শেষে লিখেছে আমার বইয়ের মধ্যে কোনো রকমের ভুল থাকার কোনো সন্দেহ নাই এটা পৃথিবীতে কেউ লিখতে পেরেছে আজ পর্যন্ত আল্লাহর কসম করে বলে যাচ্ছে কি আমাদের সকাল পর্যন্ত কোনো মলবি যদি লেখে সে গুমরা আলেম যদি আমার জানাটুকু লেখলাম সঠিকটা আল্লাহই জানে তার মানে ওখানে ভুল থাকতে পারে মাথায় রাখবে। ফাতুয়া যদি কোন মলবি দেয় ফতুয়ার নিচে লিখতে হবে আল্লাহু আলমাব আমার জানা টুকু লেগলাম সঠিকটা আল্লাহ জানে কিন্তু আল্লাহর কসম করে বলছি কোরআন এমন এক একদাস কিতাব এই কোরআন মজিদের ভেতরে আল্লাহ কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই জোরে বলুন সুবহানাল্লাহ এরকম কিতাব আল্লাহ যা শুরুতে বললেন আপনি যখন বিশ্বাস করলেন নিশ্চয় আপনার কোনো সন্দেহ নেই ইমানদারির সঙ্গে বলবে সুদ খাওয়া হারাম না হালাল হারাম হারাম কে জানেন না যে হারাম সে হাত তুলে ডার সবাই সব মুসলিমরাই জানে না জানে না বর্তমানে হারাম সবাই জানে তাইলে আশা করি আপনাদের এখানে এই এলাকায় একটাও সুদ ঘন নাই তাই তো মুসলিমদের মধ্যে আছে সুদ খায় এরপর বুঝলেন আপনাকে দুটো কথা বুঝায় কমফরম সে বলছে আমি মুসলিম নবীকে ভালোবাসি সে জানে সুদ খাওয়া হারাম অথচ সেই লোকটা সুদ খাচ্ছে কোরআনে স্পষ্ট আছে ওয়াহাল্লাহুল বাইয়া ওয়াহার রিপা সুদ তোমাদের জন্য হারাম ব্যবসাকে হালাল করেছি যে লোকটা জেনে শুনে সুদ খেলো সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে যারা সুদ আছেন। আমার বায়ন শুনছেন তারা শুনে যান রসুলের হাদিস কেউ যদি এক টাকা সুদ খায় সব থেকে নিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে যারা খাচ্ছেন তারা ভাববেন আমি আপনাকে জাহান বলতে আসিনি আপনি যদি কালকেই স্টেপ পার করে ফিরে যান আল্লাহ বিগত জীবনের গুণাগুলো মাফ করে দিবে আপনি কোরআনকে উপেক্ষা করে খাচ্ছেন ইসলামে মদ হারাম না হালাল কথা বলে হারাম আপনাকে আমি মালদা ডিস্ট্রিক্টে দেখিয়ে দেব মুসলমান মদু খাচ্ছে মদু বেশছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে এই লোকটা জেনে শুনে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করছে আপনি জানেন আপনি এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চাপেন যাবার সময় ডান হাতে পড়বে আসার সময় বাঁ হাতে বহরমপুর থেকে পলসন্ডা মোড় যাবার সময় পলসন্ডা মোড়ের আগে পেট্রোল পাম্পের গায়ে আছে ধাবা একটা আপনার রেস্টুরেন্ট হোটেল দু ভাই পাঞ্জাবি বসে আছে তাদের ওখানে গিয়ে ভালো করে ভোটটা দেখবেন তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এটা মুসলিম প্রধান এরিয়া মুসলমানদের বসবাস বেশি আমার খদ্দের বেশি মুসলিম হবে তাইতে ভোট লাগিয়েছে না এখানে মদ খাওয়া যাবে না মদ বিক্রি আছে সব মিশে শুধু এটাই নয় তার হোটেলে বোর্ড দিয়ে আছে দশ থেকে বারোটা টেবিলে বোর্ড লাগানো আছে নো স্মোকিং ওখানে বসে ধূমপান করাও যাবে না আমি মাঝে মাঝে দাঁড়াই চা খাই নাস্তা করি আপনাকে দেখিয়ে দেবো সে জানে ইসলাম ধর্মে মদ নিষিদ্ধ মদ হারাম আর আমি যেখানে ব্যবসা করছি এখানে মুসলিম বেশি অথচ তার থেকে দশ কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো হারাম কর মধু খাচ্ছে মধু বেশছে তাহলে আল্লামা ইকবালের কথা কত সত্য ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ অপরকে গালি দিয়ে লাভ নেই আজকে আপনার এলাকার কথা বলছি একশোটার মধ্যে আশিটা মুসলমান বেনামাজি ঠিক বললাম না ভুল বললাম কথা বলবেন আশিটা বেনামাজি আশা করি আজকের যে জালসা কমিটি ভাইয়েরা জালসা দিয়েছে এরা সব পাঁচ ওয়াক্তের নামাজি তাই তো লুকিয়ে হাসছে দেখো বড় কষ্ট লাগে এই জলসাটা কামিয়াব তখন হবে এই জলসায় বরকত তখন হবে এই জলসার বক্তাদের দোয়া তখন কবুল হবে যদি এই কমিটিওয়ালারা পাঁচ ওয়াক্তের নামাজি যারা নেই আমি বলবো আজ থেকে নিয়ত করুন ফজত থেকে যেন নামাজ কাজা না হয় রসুলের হাদিস যার নামাজ নেই তার ইসলাম নেই আমাদের সমাজের অনেক ভদ্র লোক আছে নামাজ পড়ে না রোজা রাখে না কিন্তু চায়ের দোকানের ফুটানি আলাদা নামাজ না পড়তে পারি গিরামে আমার মতো লোক পাবি না এই মাল আছে না নাই গাধা আছে চায়ের দোকানে বলে তারা নামাজ না পড়তে পারি আমার মতো ভালো লোক পাবি না তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি সেই বেনামাজিরা এই কোরআনটা শুনবেন আমার আগে শুকুর ভাই বলে দিলেন জাহান নামে যাবে নামাজ না পড়লে নামাজি বলল না দলিল দিতে হবে কিভাবে যাবে কখন যাবে কেমন করে যাবে বেনামাজি সে জানে না কিন্তু শেষ জিন্দেগিতেও যদি সে বুঝতে পারে আজকে জালসা শুনলেন একজন চাচা ষাট বছর বয়স সে জানলো নামাজ না পড়লে গুণা হবে আমাকে জাহান্নামে নামে যেতে হবে কেমতে হিসেব লাগবে সে যদি কাল থেকে নামাজ শুরু করে দেয় বিগত গুণা মাফ হবে সে এই নামাজটাই তার কাজে লেগে যাবে জরুর সুভানা শেষ আমলটাই আল্লাহর কাছে গুরুত্ব শেষ তার সব ভালো আপনার মৃত্যুর সময় কলমা পড়লে ওইটাই হচ্ছে জানতে হবে লোকটা মারাত্মক লোক বলেই আল্লাহ কলমা করেছে তার মানে তার জীবনে আমল চলে এসছে চলুন কেমতের দিনে দুটো লাইন হবে একটা জাহান্নামীদের একটা জান্নাতীদের জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে জাহান জাহান্নামের রাস্তায় যাবে কোরআনে আছে নামি দিকে জান্নাতীরা ডার করাবে কি বলে ফি জান্নাতী ইয়াতাসাআলুনা নিল মুজরিমিনা মা সলাকাকুম ফি সাকার তোমরা কেন জাহান্নামে যাচ্ছ তোমরা বলতে আমরা ভালো লোক তোমরা বলতে আমরা ভদ্র লোক আজকে তোমরা জাহান্নামে তাদের এক নম্বর উত্তর যেটা আসবে উত্তর কল কুমিনাল আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না এক নম্বর দুই নম্বর ওয়ালাম না কোনতিম মিস্কিন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতে উৎসাহিত করতাম না এখানে একটা আয়েত আছে সুরায়ের নিসাই এই মিস্কিন এলো আর একটা দল জাহান্নামে যাবে তার মারাত্মক কারণ সে নামাজ পড়বে সাহায্জত পড়বে সব করবে কিন্তু মালটা কি আমতের দিনে ফের পড়বে তারা কা ও আতুলিয়াতাম ওয়ালাহুম ওয়া তা তাবাদালুল খবিসা বি তঈম ওয়া তাকুলুয়া মুয়া লাহুম ইলাম ওয়ালেকুম ইন্নাহু কানাহু বন কবি র তোমরা এতিমের মালের সঙ্গে তোমাদের মালকে অদল বদল করে লিও না এতিমের মালকে ভক্ষণ করো না দু ভাই ভাই মারা গেছে ভাইপো আছে ভাইয়ের মালগুলোকে ভক্ষণ করে নেওয়া বঞ্চিত করে দেওয়া এই লোক যদি কাবাঘরে তাজ্জ পরে আল্লাহর কসম তার কবরের আজাব আর কেয়ামতের দিনে কোনো পৃথিবীর মলবি দুয়া করে পার করাতে পারবে না চ্যালেঞ্জ আল্লাহ নিষেধ করলেন অদল বদল করো না কারুর যদি আমল কম থাকে আপনার ভাই মারা গেছে ভাই পর নিয়ে দেখাশোনা করে ভাইপো আঠেরো বৎসর বয়স হয়েছে বাবা তোর আব্বা মারা গেছিল ভাই এই দেখ তোর ব্যবসাটা আমি দেখতাম এত টাকা জমিয়ে ব্যবসাটাই এই ডেভেলপ করে দিয়েছি তোর এই টাকা এই জায়গা এই দেখো দলিল পত্র তোমার নামে করে দিলাম এরপরে তুমি সামালো এই লোকটার আমল যদি একটু কমজোর হয় তারপরও জান্নাতে চলে যাবে খালি এতিমের মাথায় হাত রাখার বড় কষ্ট লাগে তারা বলবে আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না আল্লাহ তাই জাহান্নামে পাঠিয়েছে ওয়াকুন্না নাখুদ উমাল খয়দিন এটা মারাত্মক প্যাথেটিক যারা পেনাবাজি শুনবেন অনেক লোক আছে আমাদের সমাজে তারা নামাজি দিকে দেখে দাড়ি টুপিওয়ালাকে দেখে হাসি ঠাট্টা মজাক করে তারা বলবে আমরা দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজা উড়াতাম আল্লাহ তাই আমাদের জাহান নামে পাঠিয়েছে ওকুন্না নুকাজ্জিবু বি আর আমরা বিচারের দিবসকে মিথ্যা বলে মনে করিতাম আল্লাহ তাই আমাদিকে জাহান নামে পাঠিয়েছে সেদিন আর কোনো উপায় থাকবে না আমার ভাই সবাই নিয়ত করুন পাঁচ ওয়াক্তের নামাজি হব জোরে বলুন ইনশাল্লাহ নামাজ চারো না ছাড়ে হার হালতে যেখানে থাকবেন নামাজ পড়ুন আমার ভাই আমার কচি কাচা আমার মা বোন নামাজ কেউ ছাড়বেন না নামাজ রুজার পাবন্দি করুন আজকে বড় কষ্ট লাগে বেইমান কাফের পৃথিবীর ইহুদি নাসারা এরা এমন জাল ছুঁড়েছে সেই জালে মুসলিমরা ফেসে গেছে তা না হলে আপনাকে বলে দিই আপনাদের এলাকায় বর্ডার আছে আপনি যান বর্ডারে যে বিএসএফ রা আছে পাঞ্জাবিদের বিএসএফ পাবেন পাঞ্জাবিরা পুলিশের চাকরি করে বিএসএফের চাকরি করে তারা মুখেতে দাড়ি রেখেছে মাথায় পাগড়িটা রেখেছে আর আজকে একশোটা মুসলমানের মধ্যে আশিটা মুসলমান দাড়ি চাচা ঠিক বললাম না ভুল বললাম নিজে থেকে সেলুনে গিয়ে দাড়ি চাচছে তুমি ভেবে দেখো তোমার থেকে বড় রসুলের দুশ্মন কে হতে পারে আরে মরদের বহি প্রকাশ পাওয়া যায় দাড়ির দ্বারা আর যারা দাড়ি মোস চেচে দেয় তাদের কিচ্ছু লয় খালি প্যান জামা খুলে শাড়ি পরিয়ে দেন দুটোই সেম কথা বুঝতে পারেননি হিজুড়ে আর এদের মধ্যে কোনো পার্থক্য নাই মরদ তো সে যার মুখে দাড়ি থাকবে আরে আমার দাড়ি বেরোই নি তা ইউটিউব ফেসবুকে অনেক ভণ্ড বলছে এর বায়ান শোয়া যাবে না দাড়ি বেরোই নি তা আমি কি করব তোর ওষুধ থাকলে দিয়ে যা মালগুলো একবার বার করি আমার আর কি করার আছে দাড়ি বেরো না এইসব ইনাদের দাড়ি দেখে আমার লোভ হয় এত সুন্দর সুন্দর দাড়ি আল্লাহ আমাকে দাড়ি দেয় আর যাদিকে দিয়েছে সে মাল রাখে নাই কান মতো চেপে দিয়েছে শুনেলে যারা দাড়ি চাচ্ছেন দাড়ি চাচ্ছে তাদের স্কিনটা দেখেন আর যারা দাড়ি রেখেছে তাদের স্কিনটা আসমান আর জমিনে ফারাক আছে দাড়ি চাচনেওয়ালা তার স্কিন নষ্ট হয়ে যাবে আর আমাদের দেখে আর শাহরুখ খান সালমান খান আতিস দিকে কাদা লেপতে হয় কাদা আর আল্লাহর কৃপায় সর্ষে তেল মাখি শীতকালে গ্রীষ্মকালে সাবান মাখি আর কিছু লাগাই না কি মনে হচ্ছে আমি সোনো পাউডার ঠোঁট লাগিয়ে স্টেজে বসেছি গাল পালিশ লাগাইছি লাগাই না প্রয়োজন নাই আল্লাহর কৃপাই শুনেলেন মমিনদের সব থেকে দামি কিরিম হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার উজু করা জোরে বলুন সুহান এক থেকে দামি ক্রিম নেই এই কিরিমটা কতটা কাজে লেগেছে কখন করুণার সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল যে করুণা থেকে বাঁচতে গেলে হাত মুখ পা বেশি বেশি করে করো আমরা পাঁচবার নামাজ পড়েছি পাঁচবার উজু করেছি হাত ধুয়েছি মুখ ধুয়েছি নাকেও পানি দিয়েছি কুলুকুচি করেছি পাও ধুয়েছি জোরে বলুন সুহান আল্লাহ আমার কষ্ট লাগে এই করোনার সময় অনেক মানুষ ঘরে ঢুকেছিল যদিও আমি একটু পেয়েছিলাম সুযোগ মানুষের খিদমত করার বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের কাছে খাবার পৌঁছানো আমাদের করোনা হয়নি কিন্তু যে লোকটা মানুষকে সালাহ দিচ্ছে অ্যাড দিচ্ছে শুনেলেন ফোন করছি ফোনে তো আওয়াজ কার অমিতা বচ্চনে করুণ সে বছি অব লোক ঘর মে আর উমালেরই করুণা হইল হয়েছিল না হয়নি ওই কাচের ঘরে ভরা ছিল আর আমার দিকে বলছে আপ লোক বাঁচিয়ে আবার তু পাহলে আপনি আপকো বাঁচা আমার তো আল্লাহকে কৃপা সে কুচ নেই হুয়া ہم تو گھر پہ تھے وضو کیا نماز پڑھ لیا اور ہم نے سارے کے سارے لوگ اللہ کی کرپا سے ہمارے پاس کچھ نہیں آئے بڑا کسٹو لگے